নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমি ছোট্ট একটি রেসিপি নিয়ে। আমি গঙ্গা, আপনাদের মাঝে ছোট্ট, একদম ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি, বিজয় দশমীর স্পেশাল মিষ্টি নিয়ে। হ্যাঁ, খুরমা গজা। দেখে বুঝতে পারছো কতটা ঝুনঝুনে হয়েছে এবং কতটা সুন্দর লোভনীয় হয়েছে। ছোট্ট ছোট্ট, বাড়িতে খুব সহজে বানানো যায়। আমার রান্নাঘরে আজকে নিয়ে এসেছি খুরমা রেসিপি। তো চলো দেখে নিই কেমনভাবে বানালাম আজকে এই খুরমা রেসিপিটি। তো প্রথমে একটা বাটি নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা। ভালো করে একটু মালিশ দিয়ে নেব। আমি এখানে ময়দা কিছুই দেবো না, দেবো শুধু একটু বেকিং সোডা। একটা টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, জাস্ট একটু খাস্তা করার জন্য দিলাম, আর কিছুই দিলাম না। এবার ভালো করে মিলিয়ে নিতে হবে। এবারে ঠিক অল্প অল্প করে জল দিতে হবে, কারণ এটা টাইট do তৈরি হবে, নরম করলে চলবে না। এর জলের পরিমাণটা বলা যাবে না, তার কারণ এটা একদম অল্প অল্প জল দিয়ে মেখে টাইট do বানাতে হবে। ডোটা আমি জাস্ট দেখিয়ে দিতে পারি কতটা টাইট হবে। তো দেখো এতটাই শক্ত, খুবই শক্ত, কিন্তু এটাকে এবার সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। এই কারণে এটা টাইট করা হচ্ছে, যদি বেশি টাইট না করা হয় না, এটা একদিনেই নরম হয়ে যাবে। একটু টাইট do যদি ডোটা হয় তাহলে এটা কম করে 10 দিন রেখে খেতে পারবে। চিনির খুরমা গজা বানাতে গেলে ময়দাটা অবশ্যই টাইট করে একটু মাখতে হবে। দেখেছো কতটা টাইট? এবারে আমি এটা বেলে নেব, বেলে নিয়ে দেখাচ্ছি। আমি একটু নিচে এটা মালিশ দিয়ে নেব, একটু অ্যারারুট দিয়ে দিলাম। অ্যারারুট দিয়ে অবশ্যই এটা মালিশটা দেবে আর বেলবে, তাহলে সুবিধে হবে। আমি একটা ডোই করবো, এটা একটাই করব। তো চলো আমি বেলে নিই।
যেহেতু টাইট আছে এটা ঠিক মিলাচ্ছে না, দেখতেই পাচ্ছ, কিন্তু কোনো অসুবিধে নেই। খুরমা গজা এরমই টাইট করেই করতে হয়, এটা বেলার সময় ঠিক হয়ে যাবে বাকিটা। এটা রাখারাখির কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গেই করা যাবে। একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে এবার বেলনির সাহায্যে বেলে নেব। দেখো বেলা হয়ে গেছে, আর বেলাটা দেখো কতটা মোটা করেছি, এরকম মোটা বেলতে হবে। সাইডগুলো ঠিক সমান হয় নাই, তার কারণ টাইট যেহেতু ময়দাটা, তাই জন্য সাইডগুলো সমান হয়নি, তাতে কোনো অসুবিধে নেই। এটা চিনির মধ্যে চলে যাবে তো, একটু ছোট বড় হলেও কোনো ক্ষতি হবে না। তো আমি কেটে নেব ছোট ছোট করে, কারণ চিনি মাখানোর পর অনেক বড় হয়ে যাবে, তাই একদম ছোট ছোট করে কাটবো। রান্না কমপ্লিট। ওপর দিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এবারে আমি এটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে কেটে নেব। তো এবার ছোট ছোট করে আমি কেটে নেব। এরকম ছোট ছোট করে কেটে নেব। তো কাটা কমপ্লিট। দেখো বন্ধুরা, এইভাবে ঘুরিয়ে দিলাম। এবারে আমি কড়াই বসিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দেবো গ্যাসে। চলো এবার কড়াইয়ের কাছে চলে যাই। দেখো কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে গ্যাসে, তেলটা ভালো করে গরম হোক, ততক্ষণ আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিই।
একটার সঙ্গে একটা কিন্তু লেগে নেই, কারণ হচ্ছে গিয়ে আমি যেহেতু টাইট মেখেছি, যদি নরম মাখতাম এটা কিন্তু লেগে যেত গায়ের সঙ্গে গায়ে, ছাড়তো না সহজে। যেহেতু আমি টাইট মেখেছি, এ কিন্তু হাত দিয়ে নাড়াতেই সবগুলো খুলে গেছে। যে গরম হয়েছে এবং ভালো করে গরম করতে হবে, সেই জন্য কী করে বুঝবে তেলটা গরম হয়েছে, একটা অবশ্যই এরমই পুটলি দিয়ে দেবে আগে, তাহলে বুঝতে পারবে যে তেলটা গরম হয়ে গেছে। ঠিক আছে, এইবারে আমি কিন্তু ডাইরেক্ট তেলের মধ্যে দেবো না। দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ডাইরেক্ট তেলের মধ্যে দেবো না, দেবো আমি এই যে ছাঁচাটা রেখেছি, ছাঁচাটার মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো, তাহলে সুন্দরভাবে হবে। আঁচটা অবশ্যই হাই রাখবে, তাহলে ফুলবে ভালো। একটু ভালো করে নাড়িয়ে নুড়িয়ে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে ভাজা হবে। দেখো ঝনঝন করে আওয়াজ হচ্ছে, মানে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো নাবিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। বুঝতেই পারছো বন্ধুরা কতটা আওয়াজ হচ্ছে, তার মানে আমার পুরোপুরিভাবে ভেতর দিয়ে ভাজা হয়ে গেছে। এই বাটির ময়দা নিয়েছিলাম এক বাটি, এই বাটিতেই মেপে চিনি দিলাম। এটা কিন্তু এক বাটি চিনি দেবো না, দেবো এখানে 1.5 বাটি চিনি, এক বাটি আর একটুখানি জল দেবো, হাফ বাটির থেকে একটু বেশি।
এবারে আমি চিনিটা ভালো করে গুলে নেব। ভালো করে ফুটতে দেবো চিনির রসটা। বন্ধুরা, দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, এখনও একটাও লাইক করো নাই, প্লিজ একটা লাইক দিয়ে দাও। লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করো। ভিডিও শেষে যদি আমার রেসিপি ভালো লাগে তবেই একটি কমেন্ট রেখে দিও। আর খুব ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে দিও। খুব সহজে অল্প উপকরণেই ঘরে বসে কত রকমের মিষ্টি বানানো যায় সব রেসিপি আমার কাছেই পাবে। বিজয় দশমীর মিষ্টি বাড়িতেই বানানো যায়। বিজয় দশমীতে কিন্তু এই খুরমাটা খুবই প্রচলিত। এই খুরমা গজা দিয়েই প্রণামী সারি আমরা। খুরমা গজা বানানোর জন্য বেশি কিছু কিন্তু লাগে না বন্ধুরা, দেখলেই তো সামান্য চিনি আর ময়দাতেই কাজ শেষ। জাস্ট রসটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো রসটা আমার খুব সুন্দরভাবে ফুটছে, কিন্তু একবার অবশ্যই দেখে নিতে হবে চিটচিটে এসেছে নাকি। হ্যাঁ, চিটে ভাব এসে গেছে। তো এবারে আমি দিয়ে দেবো খুরমাগুলো। কেউ ছোট গজা বলে, কেউ খুরমা বলে, আমরা খুরমা গজা বলেই জানি, তাই আমি খুরমা বলি। এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটলে কিন্তু তাহলে ভেতরে রসটা ভালো করে ঢুকে যাবে। তো চলো, হয়ে গেছে আমার ফুটানো। এবারে আমি নিভিয়ে দেবো। ঠান্ডা করে এটা ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়তে থাকবো। তো দেখো আমার কমপ্লিট। এবারে আমি নাবিয়ে নেব। গ্যাসটা নিভিয়ে এবারে আমি নাবিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে ঠিক এই পর্যায়ে এসে গেলেই, শুকিয়ে গেলেই নাবিয়ে নিতে হবে। নাবিয়ে থালের মধ্যে ছড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু ডালা পেকে যাবে।